আলাইকুম। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষ কর্মী নিয়োগের কিন্তু আবার একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু বেশ সংখ্যক লোক নিয়োগ হবে। এখানে আপনারা হিউজ সংখ্যক বেতন পেয়ে যাবেন। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরু তারিখ কবে, শেষ তারিখ কবে এবং আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের কাজ জানা থাকতে হবে বিস্তারিত এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা পুরোপুরি দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষ কর্মী নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে 10/6/2024। এবং এখানে যে পদে লোক নিয়োগ হবে দেখতে পাচ্ছেন তুকাং কাইট, এখানে দুজন লোক নিয়োগ হবে এবং এখানে বেতন পেয়ে যাবেন আপনার 48 থেকে 50 হাজার টাকা। এবং দুই নম্বর যে পদটি পাচ্ছেন লেবার, এখানে পাঁচজন লোক নিয়োগ হবে এবং ড্রাইভার, এখানে একজন লোক নিয়োগ হবে। এখানে আপনার সর্বসাকুল্য বেতন পেয়ে যাবেন প্রতি মাসে 48 থেকে 50 হাজার টাকা এবং বয়স হচ্ছে 20 থেকে 50 বছর এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং দুই নম্বর যে পদটি দিতে পাচ্ছেন টেকনিশিয়ান, এখানে একজন টেকনিশিয়ান নিয়োগ হবে। এখানে আপনার সর্বসাকুল্য বেতন পেয়ে যাবেন 1600 টাকা দৈনিক, অর্থাৎ মাসে কিন্তু আপনারা 80,000 টাকার মতো পেয়ে যাবেন। এবং এখানে বয়স হচ্ছে 40 থেকে 55 বছর এবং প্রার্থীদের কিন্তু সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং চাকরির ক্ষেত্রে কিন্তু বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন। শ্রম চুক্তি হচ্ছে 2 বছর নবায়নযোগ্য এবং কর্মী ঘন্টা হচ্ছে দৈনিক 8 ঘন্টা। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে এবং বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। মেডিকেল ফি, বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্য দেখতে পাচ্ছেন। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্য দিয়ে বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী 20/6/2024 তারিখ সকাল 4 ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে। কোম্পানি প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নহে। ইন্টারভিউর সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট, অভিজ্ঞতার সনদ সহ এক সেট জীবন বৃত্তান্ত মূল কপি সঙ্গে আনতে হবে। এবং নিয়োগকর্তা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, ভ্যাট, MIT, বিমা, wage welfare fee, registration fee ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ মোট 44,850 টাকা পে অর্ডার করে বোয়েসেলের মাধ্যমে জমা করতে হবে এবং ভিসা ফি ও বাংলাদেশের মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। আবেদনের লিঙ্ক brms.bosel.gov.bd, এই সাইটের মাধ্যমে এখানে আপনাদেরকে আবেদন করতে হবে এবং বোয়েসেল কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। অনলাইনে আবেদন কোনো প্রার্থী চাকরির নিশ্চয়তা প্রদান করবে না। তো জরুরি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু জরুরি সময় যোগাযোগ করা যেতে পারে। এবং কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকা পরিশোধ করতে হবে। বিএমআইটি অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেলে কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কোনো নগদ অর্থ প্রদান করবে না। বিদেশ কর্মী নিয়োগ প্রক্রিয়া বোয়েসেলে কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা প্রতিনিধি নেই। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেবো, সেখান থেকে আপনার পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝে থাকেন। এছাড়া এর সাথে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন, সেটি দেখতে ভিজিট করতে পারেন আমাদের চ্যানেল ফেসবুক পেজ। এবং জর্ডানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং রাশিয়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানে কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।